ক্ষুধার কষ্ট, মায়ের চোখের জল অথবা গ্রামবাংলার শান্ত প্রকৃতি সবই তার তুলিতে ছিল জীবন্ত। তিনি এমন ছবি আঁকতেন যা দেখে লোকজন থমকে যেত, কেঁদে ফেলত। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষের বাস্তবচিত্র তুলে ধরে পরিচিতি পান দেশে বিদেশে। ঢাকায় প্রতিষ্ঠা করেন চারুকলা ইনস্টিটিউট। বলছি শিল্পাচার্য জয়নুল আবেদিনের কথা। বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনের উল্লেখযোগ্য চিত্রকর্মসমূহ সংরক্ষিত আছে ব্রহ্মপুত্রের তীরে অবস্থিত এক সংগ্রহশালায়। উনিশশো পঁচাত্তর সালে ময়মনসিংহ শহরে এই সংগ্রহশালাটি প্রতিষ্ঠিত হয়। দুই হাজার ছয় সালে সংগ্রহশালাটি নতুন করে সাজানো হয়। নিচতলায় ব্যবস্থাপনা কক্ষসমূহ এবং দোতলায় শীতাতপ নিয়ন্ত্রিত ছবির গ্যালারি স্থাপন করা হয়। মূল ভবনের পেছন ভাগে ব্যবস্থাপকদের বাসস্থানের সঙ্গে সঙ্গে তিনটি কুটির স্থাপন করা হয়েছে, যা শিল্পরসিকদের সাময়িক অবসানের জন্য ব্যবহার করা হয়। এই সংগ্রহশালায় প্রথমে সত্তরটি চিত্রকর্ম স্থান পেয়েছিল, যার বেশিরভাগই ছিল তৈলচিত্র। সবচেয়ে উল্লেখযোগ্য ছবির মধ্যে আছে বিভিন্ন দেশ ভ্রমণকালে শিল্পাচার্যের অঙ্কিত ছবি, গুনটানা নদী পারাপারের অপেক্ষায় পিতা পুত্র এবং দুর্ভিক্ষ। এখানে সতেরোটি অতি আকর্ষণীয় ছবি উনিশশো বিরাশি সালে চুরি হয়ে যায়। এর মধ্যে দশটি ছবি উনিশশো চুরানব্বই সালে আবার উদ্ধার করা হয়। বর্তমানে তাই এখানে মোট তেষট্টিটি চিত্রকর্ম রয়েছে, যা দেখতে প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে ছুটে আসেন শিল্পপ্রেমীরা।
শিল্পাচার্য জয়নুল আবেদিন আমাদের bangladesh এর একজন মহান শিল্পী। আমি অনেকদিন যাবতই চেয়েছিলাম যে শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা একদিন যাব, যে চিত্রকর্ম আছে বিখ্যাত ওগুলো দেখবো। আসলে উনি যে কত মহান একজন শিল্পী ছিলেন, আজকে ওনার জীবন ইতিহাস এবং ওনার শিল্পকর্ম দেখে বুঝলাম। মনপুরা, রমণী নিয়ে এবং মা ও ছেলের যে চিত্রগুলা, ওগুলো আমার হৃদয়কে স্পর্শ করেছে।
শিল্পাচার্য জয়নুল আবেদিন সাহেব ছিলেন একজন গর্বের ধন। উনি তথা বৃহত্তর ময়মনসিংহ না, উপমহাদেশের মধ্যে উনি একজন বরেণ্য ব্যক্তিত্ব। আর এখানে আসার একটা অনুভূতি, এই অনুভূতি আসলে আমি ভাষায় বোঝানো যাবে না আপনাকে। এবং এখানে যে বিস্ময়কর একটা অনুভূতি, সেটা হচ্ছে এখানে আসার পরে সবুজে সবুজের সমারোহ, একটা মনোমুগ্ধকর পরিবেশ, আসলে এটা হৃদয় নিংড়ানো একটা ভালোবাসা সৃষ্টি করে এখানে আসার পরে। আসলে শিল্পাচার্য জয়নুল আবেদিনের এই সংগ্রহশালায় স্বাধীনতা উত্তর এবং স্বাধীনতা পরবর্তী বিভিন্ন ধরনের শিল্প চিত্রকলা এখানে প্রদর্শনীতে আমরা দেখতে পাই।
এখানে এসে আমার খুব ভালো লাগছে। bangladesh এর ঐতিহ্য, bangladesh এর প্রাচীন ঐতিহ্য সম্পর্কে দেখেছি। তারপর হলো দুর্ভিক্ষের সময় মানুষ কিভাবে জীবনযাপন করেছে তাও তাও চিত্রের সহকারে এঁকে এঁকেছিল জয়নুল আবেদিন। ওইগুলো দেখতে আমার খুব ভালো লেগেছে।
শিল্পকলাকে bangladesh এর মানুষের কাছে আদরণীয় করা, শিল্পচর্চার ক্ষেত্রে মানুষের রুচির পরিবর্তনে তার অনেক অবদান রয়েছে। ফলে তারই ছাত্রছাত্রীরা তাকে শিল্পাচার্য উপাধিতে সম্মানিত করেছেন। এই উপাধির যথার্থতাই যেন প্রতিফলিত হয়েছে সংগ্রহশালার প্রতিটি কোণে, প্রমাণ রেখে গেছে তার নিখুঁত মান্যতার।
নুসরাত শোভা, সময়ের আলো।